হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে ইউটিউবের একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে যাচ্ছি। সে বিষয়টি হচ্ছে, আপনি যখন ইউটিউব ব্রাউজার ওপেন করে কোনো ভিডিও প্লে করবেন বা এই ভিডিওটি পুরোপুরিভাবে দেখবেন এবং ভিডিও দেখার পর যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে আপনি লাইক করবেন, কমেন্টস করবেন, এটাই স্বাভাবিক বা অনেকেই করে থাকে। এবং যখন আপনি কমেন্ট করতে যাবেন সেই মুহূর্তে যদি আপনি এমন একটি বিষয় দেখেন যে কমেন্ট বক্সে আপনি কমেন্ট করতে পারছেন না, তো তখন আপনার বিষয়টা কেমন লাগবে? তো আপনি এই বিষয়টার জন্য পুরোপুরি আনপ্রিপারেড বা প্রিপারেশন ছিলেনই না। তো তখন আপনি দেখলেন যে আপনার কমেন্ট বক্সে একটি নোটিফিকেশন আছে যে restricted mode has hidden comments for this video. তো আপনি এই বিষয় এইটা যখন লেখা থাকবে তখন অবশ্যই আপনি কোনোভাবেই কমেন্টস করতে পারবেন না। তো আমি আজকে চেষ্টা করব যে এই রেস্ট্রিক্টেড মোডটা কীভাবে অন করতে হয় বা এটা শুরু থেকে শেষ পর্যন্ত পুরোপুরিভাবে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো এবং বোঝানোর চেষ্টা করব এটা কীভাবে অন করতে হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আপনি এটা শুরু করার জন্য কীভাবে শুরু করবেন এবং কোথা থেকে শুরু করবেন, কোন সেটিংয়ে গিয়ে এটা অন করতে হয় সেটা আমি আপনাদেরকে পুরোপুরিভাবে দেখানোর চেষ্টা করব। তো তার আগে বলে নিচ্ছি বন্ধুরা, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই নিচ থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আরেকটা কথা বলবো বন্ধুরা, যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, please do it, subscribe now, কারণ এই সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না। তো ভকভক করে বেশি সময় নষ্ট করবো না, চলুন দেখে নিয়ে যাক কী করে এই restricted mode has hidden comments এই সেটিংসটা অন করতে হয়।
তো ফ্রেন্ডস, রেস্ট্রিকটেড মোড সেটিংটি অফ করতে গেলে আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হলো আপনার ফোনের যে ডিফল্ট ইউটিউব যে ব্রাউজারটা আমরা ব্যবহার করতে থাকি সেটাতে আপনাকে ওপেন করে নিতে হবে। তো সেটা ওপেন করে নিয়ে আপনি কাজ শুরু করতে পারেন। আমি ইউটিউব যে ডিফল্ট ব্রাউজারটা রয়েছে সেটা ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনি যেই প্রবলেমটা ফেস করেন সে প্রবলেমটা আমি একটু দেখাই। ধরেন আমি এরকম যে কোনো ধরনের একটা ভিডিও আমি ওপেন করে নিলাম। একটা ভিডিও ওপেন করলে প্রথমত যে প্রবলেমটা ফেস করতে হয় সেই প্রবলেমটা আমি আপনাদেরকে দেখাবো আর কি।
মা বোনরা।
দেখেন এইখানে যে অপশনটা রয়েছে restricted mode has hidden comments for this video, এই প্রবলেমটাই মূলত আমাদের ফেস করতে হয়। তো এই প্রবলেমটা সলভ করার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে করতে হবে আপনার ফোনের যে চ্যানেলের যে লোগোটা রয়েছে, এইখানে যে লোগোটা রয়েছে এই লোগোতে আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একদম নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর দেখেন এখানে রয়েছে সেটিংস, এই সেটিং অপশনে আপনি একটা ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর আপনাকে কি করতে হবে, আপনাকে এখানে যে অপশনগুলো আসছে এর মধ্যে যে জেনারেল অপশনটা রয়েছে এর মধ্যে এই জেনারেল যে অপশনটা রয়েছে এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একদম নিচে চলে যাবেন, সুইচ করে একদম নিচে চলে যাওয়ার পর দেখবেন এখানে রয়েছে রেসট্রিকটেড মোড। দেখেন রেসট্রিকটেড মোড, আবার এর পাশেই রয়েছে দেখেন অন অফ করার একটা অপশন। তো এই অপশনটা কি করবেন, আপনি এখান থেকে এটা অফ করে দিবেন। তো এটা অফ হয়ে গেলে রেস্ট্রিক্টেড মোডটা অফ হয়ে গেল। তারপর আপনি যে কোনো ভিডিও ওপেন করলে এখন আর ওই প্রবলেমটা থাকবে না। তো এইভাবে আপনি রেসট্রিকটেড মোড আপনি সেটিংটা ঠিক করে নিতে পারেন যেভাবে চাইলে। তো বন্ধুরা, আমি আশা করি যে আপনার অবশ্যই এই রেস্ট্রিক্টেড মোডের যে প্রবলেমটা, সেই প্রবলেমটা আমি সলভ করে দিতে পারছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওর নিচে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। তো ভালো থাকবেন, ধন্যবাদ।